নতুন শোরুমে যারা এখন আপনারা রিসেন্টলি অর্ডার করবেন তারা বিশেষ মূল্যে ছাড় পাবেন এবং আজ আপনারা যারা অর্ডার করবেন তাদের আমরা loading, unloading, transport cost, installation free. আমরা একবারে যে রেটে মালটি নিবেন এই রেটের ভিতরে আমরা পৌঁছে চালায়া আপনাদের বাসা বাড়িতে পৌঁছে ওইখানে ইনস্টলেশন করে চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবো। আর আপনারা যারা ছোট বড় সব ধরনের জেনারেটর আমাদের কাছে পাবেন। এই যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর। যারা বাসা বাড়িতে লিফট, ফ্যান, এসি চালাতে চান তারা এই জেনারেটরটি নিতে পারবেন। তো দর্শক, আমরা এটাই বুঝাইতে চাচ্ছি, যারা আপনারা রিসেন্টলি আমাদের থেকে অর্ডার করবেন তারা বিশেষ মূল্যে ছাড় পাবেন এবং আপনারা আপনাদের বাসা বাড়িতে আমরা পৌঁছে চালিয়ে বুঝাই দিয়ে আসবো, কোনো এক্সট্রা কোনো চার্জ লাগবে না। তো যারা নিতে চাচ্ছেন রিসেন্টলি আমাদের কাছে অর্ডার করতে পারেন।